আপনি কি সবচেয়ে কম সময়ে আমেরিকা, Canada ও আরব আমিরাত সহ বিশ্বের উন্নত দেশের নাগরিক হতে চান? এবং আপনার কি 1,20,00,000 টাকা খরচ করার সামর্থ্য রয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে সামর্থ্য না থাকলে প্লিজ ভিডিওটি এড়িয়ে যান। তবে ভিডিওটি দেখে আপনি আপনার বন্ধুবান্ধব ও নিকটাত্মীয়দের এই তথ্যগুলো জানাতে পারেন। তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি সবসময় সঠিক ও নির্ভুল তথ্য পাবেন। তাই আমাদের সাথেই থাকুন। সর্বনিম্ন দিয়ে শুরু করা যাক। মধ্য আমেরিকার দেশ Panama য় যেতে খরচ হবে $1,00,000 বা সমপরিমাণ বাংলাদেশি টাকা। মধ্য আমেরিকার আর এক দেশ Costa Rica য় যেতে খরচ করতে হবে $1,50,000 বা 1,82,00,000 টাকা প্রায়। ওশেনিয়া অঞ্চলের দেশ Nauru তে যেতে খরচ করতে হবে $1,30,000 বা প্রায় 1,57,00,000 টাকা। এরপর ক্যারিবীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে অ্যান্টিগুয়া ও বারমুডার জন্য $2,30,000, Dominican রিপাবলিকের জন্য $2,00,000, Grenada র জন্য $2,35,000, Saint Kitts and নেভিসের জন্য $2,50,000 এবং Saint Lucia র নাগরিকত্ব পেতে $2,40,000 খরচ করতে হবে। এরপর পিরামিডের দেশ মিশরের জন্য $2,50,000 বিনিয়োগ করে নাগরিকত্ব পেতে হবে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 3,35,00,000 টাকা। মধ্যপ্রাচ্যের দেশ Jordan এর জন্য গুনতে হবে $7,50,000 বা প্রায় 9,10,00,000 টাকা। ইউরোপ মহাদেশের দেশ নর্থ মেসিডোনিয়ায় যেতে 2,00,000 Euro খরচ করতে হবে। আরব আমিরাতের জন্য খরচ হবে প্রায় $5,50,000 বা 6,67,00,000 টাকা প্রায়। ইউরোপের দেশ মাল্টার নাগরিকত্বের জন্য 6,00,000 Euro বা প্রায় 7.5 কোটি টাকা খরচ করতে হবে। Canada য় 12 লাখ কানাডিয়ান Dollar বা 10 কোটি টাকার বেশির বিনিময়ে নাগরিকত্ব পাওয়া যাবে। সবশেষে আমেরিকার নাগরিকত্ব পেতে গুনতে হবে $50 লাখ বা প্রায় 60 কোটি টাকা।
আপনাদের সুবিধার্থে বিনীতভাবে জানিয়ে রাখি, এই ভিডিওটিতে মুদ্রা বিনিময়ের যে হার দেওয়া হয়েছে তা 2025 সালের মার্চ মাসের পরিপ্রেক্ষিতে তৈরি করা। সময়ের সাথে সাথে এই বিনিময়ের হার বাড়তে বা কমতে পারে। সবশেষে আবারও বিনীতভাবে বলছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে এবং আমরা সব সময় আমাদের চ্যানেলে সঠিক, নির্ভুল ও নির্ভেজাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।